প্রিয় দর্শক এবার কোটা আন্দোলন নিয়ে যা বললেন তামিম ইকবাল সারাদেশে দেশে তথা ক্যাম্পাসে ছড়িয়ে এখন শহর থেকে শহরে সড়ক থেকে মহাসড়কে ছড়িয়ে পড়েছে কোটা বিরোধী আন্দোলন বিক্ষোভ পাল্টা বিক্ষোভ এক পর্যায়ে সংঘাতে রূপ নিয়েছে ইতিমধ্যে প্রাণ জড়েছে অন্তত ছয়জন জন এমন প্রেক্ষাপটে অন্যদের পাশাপাশি শিক্ষার্থীদের দাবির সঙ্গে একাত্রতা প্রকাশ করেছেন ক্রিকেটাররাও এতদিন বিষয়টা নিয়ে ক্রিকেটারদের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানা যায়নি তবে মঙ্গলবার এ বিষয়ে প্রথম প্রতিক্রিয়া জানান জাতীয় দলের হার্ডিডার ব্যাটার তাও হৃদয় তার দেখা দেখি একে একে মুশফিকুর রহিম শরীফুল ইসলাম নুরুল হাসান সোহানের মতো ক্রিকেটাররা আন্দোলনের শিক্ষকদের শিক্ষার্থীদের সমর্থন জানান বুধবার তামি তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন আপনারা জানেন বড় ভাইয়ের অসুস্থতায় আমার পরিবারে একটা কঠিন সময় যাচ্ছে আমিও দেশের বাইরে আছি তবে দেশের যা হচ্ছে তা জেনে মনটা আরও অস্থির হয়ে উঠেছে কোনো রক্তপাত কোনো মৃত্যুই কাম্য নয় তরুণ রায় দেশের ভবিষ্যৎ তাই কোনো সংঘাত নয় আলোচনায় সমাধান হোক এই অস্থিরতা দ্রুত কেটে যাক দেশ ও দেশের মানুষ ভালো থাকুক ব্যাটার তাওহিদ হৃদয় তার ভেরিফাইড ফেসবুকে লেখেন সব কিছু থেকে দূরে আছি তাই অনেক কিছুই দেখা হয়নি আমার প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর রক্তাক্ত না হোক এসআর শরীফুল ইসলাম বলেন আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র আমি চাই না আর কোনো ছাত্র রক্ত জরুক